আমার কাছে কোনো ব্যক্তিগত অপিনিয়ন কোনো কিছু চেয়ে লাভ নেই আই এম নট হিয়ার টু গিভ এনি অপিনিয়ন গিভ এনি রিমার্ক আই জাস্ট হিয়ার টু সিকিউর দি প্রেমিসেস আমি শুধু নিরাপত্তা নিশ্চিত করতে আসছি আমাকে আপনি বাকি যাই বলেন কোনো কিছুতে আমার মতামত আমার সিদ্ধান্ত আমার অপিনিয়ন কিছু নাই আমাকে দশ মিনিট সমাধান আমি যদি লয় অ্যাড সাথে কথা বলে আপনাদের আমি সিদ্ধান্ত দেওয়া ঠিক আছে বুঝতে পেরেছেন ইট ইস জাস্ট টু ভাই আপনার আমরা তিন হাজার লোক থেকে তাদের মিনিমাম ছয় হাজার পরিবারের সদস্যদের মামলা মোকদ্দমের কাগজ এখানে আমি লয় অ্যাড সাথে কথা বললাম বলে এইটাকে এই প্রেমিকটা সিকিউর করার জন্য আরও এখান থেকে যদি এবং এখান থেকে যদি এখন গভর্নমেন্ট আমাদের যে জিনিস দেখেছি সেই জিনিস ভাই এখানে করা যাবে না আর এখান থেকে আরেকটা জিনিস আপনি কিছু আপনি যদি সমান বলে দিচ্ছি ঠিক আছে বলছি অনেকে বলছে প্রধান বাসভবনে যাবেন তিনি না আলোচনা করলাম না এইটা আমার সিদ্ধান্ত নাই বলেছেন দশ মিনিটের মধ্যে কথা বলে আপনি অবশ্যই এটা আমি যা বলেছি কোন ভুল কিছু বলিনি আমি যে কথাগুলো বলেছি এগুলো

দেখছেন সেনাবাহিনীর কর্মকর্তারা কিন্তু কথা বলছেন এবং তারা কথা বলে শিক্ষার্থীদের শান্ত রাখার চেষ্টা করছেন আপনার দেশ বিদেশ থেকে যারা দেখছেন এই মুহূর্তে